আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি মশলা আছে যে ভেড়া ও দুম্বা যদি এত মোটা তাজা হয় যা দূর থেকে দেখলে মনে হয় যে এক বছরের হয়ে গেছে, অথচ সেটা এক বছরের হয়নি বরং ছয় মাসের, কিন্তু খুব মোটা তাজা, দূর থেকে দেখলে মনে হয় যে এক বছর হয়ে গেছে, এমত অবস্থায় ভেড়া ও দুম্বার কুরবানি জায়েজ। এই ভেড়া ও দুম্বাকে সামনে রেখে কিছু লোক একথা মনে করে যে ছয় মাসের বকরি, ছাগল বা ছাগি যদি এত মোটা তাজা হয় যা দূর থেকে দেখলে এক বছরের মনে হয়, তাহলে ওই ছাগল ছাগির কুরবানিও জায়েজ হয়ে যাবে ছয় মাসের যদি মোটা তাজা হয়। অথচ এটা একেবারেই ভুল ধারণা, ভুল কথা। ছাগল ছাগির ক্ষেত্রে কমপক্ষে এক বছর হওয়া জরুরি, তারপরে কুরবানি শুদ্ধ হবে। ছাগল ছাগির যদি এক বছরের কম বয়স হয় তাহলে তার কুরবানি করা জায়েজ হবে না। এটা শুধুমাত্র দুম্বা এবং ভেড়ার ক্ষেত্রে হুকুম আছে যে যদি এত মোটা তাজা হয় যা দূর থেকে এক বছরের দেখে মনে হয় তাহলে কুরবানি জায়েজ, ছাগলের ক্ষেত্রে কোনো মতেই না। এ প্রসঙ্গে ফাতোয়া আলমগিরিতেও ফাতোয়া দেওয়া আছে, অনুরূপভাবে ফাতোয়া রাজবিয়ার মধ্যেও বলা হয়েছে যে এক বছরের কম ছাগল ছাগির কুরবানি করা কোনো মতেই জায়েজ নেই। ফাতাওয়া রাজবিয়া কুড়িতম খণ্ড পেজ নম্বর চারশো তেতাল্লিশ, প্রকাশিত রেজা একাডেমি মুম্বাই। অনুরূপভাবে বাহারে শরীয়তের মধ্যে বলা হয়েছে হিস্সা নম্বর পনেরো পেজ নম্বর তিনশো চল্লিশ, মাসালা নম্বর তিন, দাওয়াতে ইসলামী থেকে প্রকাশিত, ছাগল এক বছরের হতে হবে, যদি এর থেকে কম বয়সী হয় তাহলে তার কুরবানি জায়েজ হবে না। তো এ কথা স্পষ্ট যে ছাগল ছাগির ক্ষেত্রে কমপক্ষে এক বছর হওয়া জরুরি, যদি এক বছরের না হয় তাহলে কুরবানি জায়েজ হবে না। আসসালামু।